জুথি, কি কাটিত তো?
কাঁঠাল।
কি করবে কাঁঠাল?
গরু।
কি করবে?
গরু খাবো।
কয়টা গরু আছে?
আর না, একটা গাই।
কার গরু?
আমার না।
তাকাও এদিক। কার গরু আছে?
কারো নাই।
কারো নাই?
না।
তো কাক খাওয়াবে?
গরু খাবো।
তো এটা কার গরু?
আমার না।
কাঁঠাল কে নামালে এলছে?
আমরা।
কে কে?
আমি, মা।
ধোয়ালে এলো কে?
আমি ধোয়ানি নে।
কিভাবে ধোয়াছো?
বালতিত করে।
বালতিত করে? কাঁঠালের গাছ আছে? কয়টা গাছ? কয়টা গাছ আছে জুথি?
আছে।
কয়টা?
কব্বলের দাঁত।
কব্বলের দাঁত।
বাবা।
কাটো, ভালো করে কাটো। গরু তাকা বসে আছে, খাবে। এই যে দেখুন, জুথি সুন্দরভাবে
ভাবে ভালো
কাঁঠাল কাটিচ্ছে। ভালো তো কি করবে, খাবে?
না, গরু দেবি।
তো দেও।
গরু খাবো। এদের আবার আইছে ভাবি।
ধারাবো।
ধরবো।
দেখুন, জুথি সুন্দরভাবে গরুর জন্য কাঁঠাল কাটিচ্ছে। কাঁঠালের সার আগে বেছে নিচ্ছে, তারপরে কাটবে। গরু খাওয়ার জন্যে ছোটাছুটি করছে। দেখো, হাত কাটো না যে।
হাত কাটবো না নি, এভাবে দিব গরু।
বড় বড় করে কাটে দাও।
ফ্যান দিতে হনি।
ফ্যান না দিলে কি হবে?
গরম।
গরু গরম লাগবে। ফ্যান দিতে পারো জুথি?
দিলে শর্ট করবে নি।
শর্ট করবে?
যে দেখুন জুথির খামার, এত বড় খামার, গরু নাই, দুইটা গরু মাত্র, একটা গাই আর একটা বাছুর। তো আউড়ের দামে গরু থয়নি জুথি। জুথি, গরু কি জন্য গরু বেচিছো?
টাকার দিনে দুজনে।
গরু কি জন্য বেচিছো? আউড়ের দামে? আউড় খায় তাই? এখন কি খায় তো গরু? কাঁঠাল? আউড় খাওয়াবে না?
ঘাস দিবনি।
ঘাস আর কাঁঠাল। আউড়ের দাম বেশি তাই?
ওটা ঘাস আছে পিছে।
ও, জুথি বলছে এদের ঘাস আছে পিছে, এদের গরু খাওয়ারে ঘাস। এই যে মেশিন, মেশিন দিয়ে কাটা হয়।